আর বাংলার bjp র দালাল মোদির জুতো চাটে এখানে খবর করতে এসছে। এই rbangla ওরা দেশের ভালো কিছু দেখতে পায় না, শুধু হিন্দু মুসলমান দাঙ্গা লাগায়। তারা হিন্দু মুসলমান বিভাজন করে, ওদের কোনো কাজ নেই। এরা bjp র দালাল, bjp র পা চাটে এই rbangla। এদেরকে কোনো বাইট দেওয়া তো দূরের কথা, এদেরকে দেখলেই তেড়ে পার করা উচিত।
আজকে যেভাবে সাংবাদিকরা একপক্ষ হয়ে মানুষের যে দুঃখ দুর্দশা, মানুষের যে বাস্তব কাহিনী সেগুলো না তুলে ধরে তারা দালালগিরি করছে একটা রাজনীতির হয়ে, সেটা মানুষ আজকে জনসাধারণ তারা সরাসরি দেখছে, বুঝতে পেরেছে, শিক্ষিত জনগণ সচেতন হচ্ছে। আজকে ভাঙড়ের গল্প বলি, ভাঙড়ে সংবাদ করতে গিয়ে রিপাবলিক বাংলার যারা সাংবাদিক কর্মকর্তারা রয়েছেন, আজকে সেই গ্রামের জনসাধারণ, সেই গ্রামের বাসিন্দারা আজকে তাদেরকে কুকুরের মতো তাড়িয়ে দিয়েছে গ্রাম থেকে। কেন? সেই গ্রামে গিয়ে তারা কোন আইন অনুযায়ী তারা বলছে এসআইআর, মানে এসআইআর যে এখন চলছে তাদের ডকুমেন্টস ওনারা গিয়ে চেক করবে, যে তাদের আধার কার্ড, ভোটার কার্ড, তারা গিয়ে বলছে কোন আইনের মাধ্যমে একজন সাংবাদিক গিয়ে বলে যে তাদের ডকুমেন্টস কোথায়? এটা তো এক ধরনের আর তাদের ডকুমেন্টস যে তাদেরকে আজকে বাংলাদেশি আখ্যা দিচ্ছে, কে যে বাংলাদেশি আখ্যা দিবে? তারপরে তো আমাদের সমাজে একটা নিজের যে সম্প্রীতি যে বার্তা সেটাকে তারা নষ্ট করে দিচ্ছে। হিন্দু মুসলিম সব সময় একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। আজকে সাংবাদিক যে মিডিয়ারা রয়েছে, দালাল গদি মিডিয়া, সেই গদি মিডিয়ারা যদি সঠিক তথ্যটা দিত তাহলে আজকে সারা ভারতবর্ষের মানুষ একটা সম্প্রীতির বন্ধন আবদ্ধ হয়ে বসবাস করতো। কিন্তু সেটাও পারছে না। আজকে যে তোলপাড় লেগেছে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম, অথচ শিক্ষিত সমাজ এখনো সম্প্রীতির বার্তা বহন করে তারা বসবাস করছে। কিন্তু যখনই আমরা টিভির পর্দা খুলি, republic banga সবচেয়ে বড় দালাল মিডিয়ার একটা সংবাদ চ্যানেল। তারপরে মানুষ আজকে সচেতন হয়েছে, যেখানে সেখানে তাদেরকে হেনস্থা, কুকুরের মতো তাড়াচ্ছে। লজ্জা যদি থাকে তাহলে আমি মনে করব সঠিক খবরটা মানুষের সামনে সম্প্রচার করবে, তুলে ধরবে, মানুষ যাতে সচেতন হয়, সচেতন বার্তা দিবে, তা না করে তাদের মানুষকে আরো বিভ্রান্ত করে ফেলছে। এটা তো একদম সাংবাদিকতার এটা কোনো নিয়ম নীতি নয়। যাই হোক, মানুষ আজকে সচেতন হয়েছে, তাদেরকে যেভাবে হেনস্থা করছে আগামীতে মানুষ আরো সচেতন হয়, এইরকম সাংবাদিকদের একদিন পদদলিত করবে, পায়ের তলে পিষে মারবে, আমি এটা কথা দিয়ে রাখলাম।
আপনার নাম?
আমার নাম অলিউদ শেখ, আমার বাড়ি রতনপুর।
আপনার বাড়ি?